Hello viewers, আসসালামু আলাইকুম। শুরু হচ্ছে অর্ধ লক্ষ টাকা সিক্সার সাইড ক্রিকেট টুর্নামেন্ট দু হাজার পঁচিশের পঞ্চম ম্যাচ। এখানে অংশগ্রহণ করছেন JK Fighters বনাম Legend of Moylapota. Legend of ময়লাপোতার উদ্বোধনীয় ওভার করবেন জিসান।
Legends of Moylapota বনাম JK Fighters. প্রথম বল প্রথম বল করার জন্য আবারও বোলিং প্রান্ত থেকে জিসান। এবারে প্রথম বলে কিন্তু মিড উইকেটের উপর দিয়ে সদরে চালিয়ে দিয়েছেন batsman. First six Abdur Rakib Jisan. দ্বিতীয় বল এবারে কিন্তু সপটে চালিয়েছেন straight down the ground, back to back sixes. So Mahfuz প্রান্ত থেকে দৌড় শুরু করলেন, বল করলেন লাইন টু লাইন, কিন্তু লেগ স্কোয়ার লেগ অঞ্চলের উপর দিয়ে আর একটি ছয়ের মার। তিন বল থেকে তিনটি ছক্কা। রাউন্ড উইকেট এসেছেন এবং চার বল থেকে চারটি, যেমনটি এক্সপেক্টিং ছিল সকলের কাছ থেকে তেমনটি কিন্তু হচ্ছে। একজন cricket ক্যাম্পেইনার পাঁচটি ছক্কা হাঁকিয়েছিলেন, এবারে কিন্তু পাঁচ বল থেকে পাঁচটি মাহফুজের ব্যাট থেকে আব্দুর রাকিব জিসান, স্মাইলিং ফেস এবং পাওয়ার হাউসের মোড়ের। আচ্ছা, এবারে কিন্তু প্রথম বল দ্বিতীয়বারের টাচ হয়েছিল হাতে, তার মাথার উপর দিয়ে লং এর উপর দিয়ে আরো একটি ছক্কা, অর্থাৎ বিউলকে প্রথমবারের মতো ফেস করতে যাচ্ছেন। That's huge over cow corner. বৈদ্য মাঠে, বৈদ্যের মাঠে এবারে কিন্তু প্রথম বল তৃতীয়বারে প্রথম বলে ঘুরিয়ে দিয়েছেন, বিশাল একটি ছয়ের মার। এবারে কিন্তু ডাউন the leg সাইডে ঘুরিয়ে দিয়েছেন, বল সীমানার বাইরে, আরো ছটি রান। সাধারণ ব্যাটিং করছেন এই মাহফুজ। এবারে কিন্তু মাহফুজ ডিপ মিড উইকেটের উপর দিয়ে একটি ফ্ল্যাট সিক্স, সরাসরি মোটরসাইকেলের উপর আঘাত হানলো, আরো একটি ছক্কা। রেইনিং সিক্সেস বন্যা বইয়ে দিচ্ছেন এই মুহূর্তে বিশ্বজিৎ, এবং অতঃপর কিন্তু স্টাম্প খুঁজে পেয়েছেন এবং ভ্যালুয়েবল উইকেটটাই কিন্তু বিশ্বজিৎ নিয়ে গিয়েছেন, অর্থাৎ মিডল স্টাম্প কি কিন্তু ভেঙে দিয়েছেন। এবারে রুবেল আবারও এগিয়ে যাচ্ছেন, এবারে কিন্তু মারাত্মক সুন্দর টাইমিং, মিড উইকেটের উপর দিয়ে বল সীমানার বাইরে, পুল শট খেলতে। এবারে কিন্তু সেম বল সেম শট এবং বল কিন্তু সেম জায়গায় গিয়ে আছড়ে পড়েছে। দু বল থেকে দুটি ছক্কা, ওই ঢাকা থেকে আগত বলারকে কিন্তু কোনো পাত্তাই দিচ্ছে না ব্যাটসম্যান। বিশ এবারে কিন্তু অ্যানাদার ডিরেকশনে অল অফ সাইডে ঠেলে দিয়ে আরো একটি চমৎকার ছয়ের মার। ফাইনালে চলে যাব। রবিউল একটি ওভার তিনি করেছিলেন, আবারও এসেছেন। Very good bowling through the fine leg, it's gone for four. That was a great shot. আনুমানিক রাত এগারোটার মধ্যে আমরা ফাইনালটি অংশ অনুষ্ঠিত করার জন্য প্রাণপণ চেষ্টা করছি এবং আরো একটি উইকেটের পতন। গিয়ে রবিউল একটি উইকেট অবশ্য তুলে নিয়েছেন। এবারে কিন্তু ফাইন লেগ অঞ্চল উপর দিয়ে বল সীমানার বাইরে, আরো চারটি রান এবং এর সুবাদে তার করে থাকেন আব্দুল রাকিব জিসান। এবারে কিন্তু ফ্লিক করে দিয়েছেন, যা হওয়ার ছিল তাই হয়েছে। বিশ্বজিতের কাছ থেকে ছক্কা আদায় করে নিয়েছেন এবং এই ছয়ের সুবাদে এই টুর্নামেন্টের এখনো পর্যন্ত সর্বোচ্চ রান সংগ্রহ হয়েছে জেকে ফাইটার্স এর। অভিনন্দন জানাই গোপালগঞ্জ থেকে আসা এই টিমকে। একশো এগারো ছিল আগে সর্বোচ্চ স্কোর, এখন কিন্তু তারা পৌঁছে গেল দলীয় একশো পনেরো রানে। বিশ্বজিৎ শেষ বল করার জন্য দৌড়ে গিয়েছেন, বল করেছেন এবং একশো পনেরো রানে কিন্তু জেকে ফাইটার্স এর ইনিংস থামলো। ছ ওভার থেকে অর্থাৎ ছত্রিশ বল থেকে একশত পনেরো রান, একশো ষোলো রান করতে হবে ওই লিজেন্ডস অফ ময়লা পোতাকে।
ভাই, নাইলে চা খাইতে যাওয়ার সময় আর পাবো না। এটা কাউন্ট করা লাগবে।
একশো পনেরো রানের লক্ষ্যমাত্রায় প্রথম বলে কিন্তু বিশ্বজিৎ সদরে হাঁকিয়েছেন, বল সীমানার বাইরে, ফাইন লেগ অঞ্চল দিয়ে বল সীমানার বাইরে, ডিপ ফাইন লেগের উপর দিয়ে প্রথম বল থেকে একটি ছক্কা কনসিভ করেছেন বিশ্বজিৎ। দ্বিতীয় বল এবারে কিন্তু ফাইন লেগ অঞ্চল দিয়ে আরেকটি চারের বল, দু বল থেকে দশ রান সংগ্রহ করলেন খালিদ। এবারে কিন্তু ইয়োর খাতানে বল করেছিলেন, এবার মোর রানস লেগ বাই সূত্রে। এবারে কিন্তু ফ্লিক করে দিয়েছেন ডিপ মিড উইকেটের উপর দিয়ে, ফাইন লেগ অঞ্চলের উপর দিয়ে চমৎকার একটি ছয়ের মাঠ। হৃদয় দৌড় শুরু করলেন, এবারে কিন্তু ঠেলে দিয়েছেন পয়েন্ট অঞ্চল দিয়ে, ডিপ পয়েন্ট অঞ্চল দিয়ে বল সীমানার বাইরে, চার রান। সেন্সিবল ব্যাটিং কেমন এমনটি আমরা ধারণা করছি। হৃদয় এবারে কিন্তু ডাউন the গ্রাউন্ডে ঠেলে দিয়েছেন, one bounce over the fence, it's a beautiful hit.
অল্প সময়ের মধ্যেই আমাদের ম্যাচ শেষ হবে। ম্যাচ শেষ হওয়া মাত্রই দুজন ক্যাপ্টেন মাঠে চলে আসবেন এবং আউটসাইডে থার্ড ম্যান অঞ্চল দিয়ে বল সীমানার বাইরে। কিন্তু আমরা সেই চমৎকার ম্যাচটি উপভোগ করব। এবারে কিন্তু ফুল টাচ ঘুরিয়ে দিয়েছেন মিড উইকেটের উপর দিয়ে, মিড উইকেট এবং স্কোয়ার লেগ অঞ্চলের উপর দিয়ে চমৎকার একটি ছয়। আর বিশ্বজিৎ একাই কিন্তু লড়াই করে যাচ্ছেন, ওয়ান ম্যান আর ব্যাটিং পারফরমেন্স দেখতে চাই। হৃদয় দৌড় শুরু করলেন প্যাভিলিয়ন প্রান্ত থেকে, এবারে কিন্তু সুইপ করে দিয়েছেন, এবারে কিন্তু ভেরি গুড সেভ এবং বিশ্বজিৎ তিনি কিন্তু হিট আউট হয়ে প্যাভিলিয়নের পথে হেঁটে আসছেন। ষষ্ঠ ম্যাচে কিন্তু যশোর ফাইটার্স এবং এবারে কিন্তু bowled him, clean bowled, middle stump has broken. আটান্ন রান দরকার ছয় বল থেকে, ওয়াইড এবং নো বল ছাড়া কিন্তু এগুলো সম্ভব না। গ্যাপ খুঁজে পেয়েছেন ডিপ পয়েন্ট অঞ্চল দিয়ে বল সীমানার বাইরে, প্রথম বলে চার রান। জয়ের ব্যবধান, পরাজয়ের ব্যবধানটাই কিন্তু কমাতে চেষ্টা করছেন এই মুহূর্তে। অসাধারণ একটি দিন পার করছেন নড়াইলবাসী। এবারে কিন্তু মাথার উপর দিয়ে বল সীমানার বাইরে, শেষ মুহূর্তে কিন্তু একটি বাউন্ডারি। তিন তিন বল থেকে এগারো, লাস্ট বল ব্যাটে বলে করতে ব্যর্থ হয়েছেন এবং এরই সাথে সাথে বড় ধরনের একটি জয়, চুয়াল্লিশ রানের একটি জয় পেয়েছেন। অভিনন্দন জানাই ওই গোপালগঞ্জের জেকে ফাইটার্সকে।